বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখেন আমাদের গরু হাটে চলে যাচ্ছে, দুইটা গরু যাচ্ছে। একটা হচ্ছে আমার জ্যাঠাতো ভাইয়ের আর একটা হচ্ছে আমার ছোট কাকুর। এই যে জ্যাঠাতো ভাইয়েরটা বের করা হচ্ছে। দেখেন এ কি যে করলো, পুরা গরু উঠাইতে যায়, গাড়িতে উঠে যায়, পুরো সবার ঘাম ছুটে গেছে ওকে। আল্লাহ কি ভয়ঙ্কর, মনে হচ্ছে এ পাশ থেকে ও পাশে, ও পাশ থেকে এই মনে হয় লাফ দিয়ে চলে আসতেছে। কি অবস্থা যে সবাই মিলে ওকে ওঠাচ্ছে। উঠাইতে অবশ্য অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে উঠাইতে, উঠতেই ছিল না সে, অনেক কষ্ট করে উঠায় নেওয়া হয়েছে এটারে। গরু ওঠানোর সময় তো আশেপাশে সবাই দাঁড়ায় গরুর দিকে তাকায় আছে। এতদিন থেকে পালা একটা জিনিস নিয়ে চলে যাচ্ছে, আর ছোটোটা শুধু লাফাচ্ছিল। এটা আরেকজনের, কিন্তু ও লাফাচ্ছে, ও চলে যাচ্ছে আর এই লাফাচ্ছে। আচ্ছা, এই যে আমার ছাপামণি দাঁড়ায় দেখতেছে, গরু উঠাচ্ছে, ও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, সবাই দেখতেছে গরু নিয়ে যাচ্ছে। এই যে গরু উঠে গেল, এরপরে এই যে গরুর ছোট ট্রাকের মধ্যে বাঁধা হয়েছে। এটা আরেকটা গরু ছিল, আবার এটা আরেকটা। এরপরে চলে যাবে আমার কাকুর ওখানে, ওই গোয়াল ঘর থেকে আবার আরেকটা ওঠানো হবে। এই যে চলে যাচ্ছে ওই ঘরে। এই যে এদেরটা, ও মা গো, এ যা করতেছিল আমি তো পুরা দৌড়, ভিডিও করব কি, আমি দৌড় দিয়ে ফেলছি। কি অবস্থা, বৃষ্টি পানি, সারা রাত ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে। আল্লাহ গো, গরু নিয়ে কি অবস্থা। এ আবার উঠাইতে একে কষ্ট হয়নি, একে সুন্দরে উঠে গেছে। কিন্তু কালো গরুটা অনেক ঝামেলা করছে ওঠানোর সময়। এই যে ও উঠে চলে গেল, টেস করে উঠে চলে গেছে। যে আমার চাচা উঠলো, তার গরুকে সুন্দর করে দাঁড় করায় দিবে সেই জন্যে। দিয়া দেয়া হইলো, সবাই দোয়া করে দিল। গরু হাটে নিয়ে যায়, এটা দেখতেও মজা লাগে। কয়টা গ্রাম থেকে বের হচ্ছে, কার গরু কত, ব্যাপারগুলা ভালোই লাগে, সবাই দেখে। যে লোকজন সবাই গরু নিয়ে চলে যাচ্ছে, সুন্দর করে রশি দিয়ে বাঁধিয়া।